গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। আর সবাই তো জানোই যে আজকে হচ্ছে পার্থিবের জন্মদিনেই খেয়েছে, পার্থিবকে তো বলাই হয়নি হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে পাপা।
হ্যাঁ বাবা শোন শোন তাড়াতাড়ি আয়।
হ্যাঁ,
ওকে কি বলতো, যখন
আমাকে সকালবেলা একমাত্র দিদি বলেছে প্রথম।
হ্যাঁ ও তো ঘুম থেকে উঠে বিছানাতেই সেরে নিয়েছে দুজনেই, বুঝেছো? আর ও ঘুম থেকে দেরি করে উঠছিল, আর আমি যেহেতু আমার কাজ বাজ করছিলাম ওর জন্য তাড়াহুড়ো করে কাজ বাজ করে তোমাদের সামনে আসলাম। ভাবলাম তোমাদেরকে একটু বলে নিই, তারপরে আমি এখন বেরোবো। পুজো টুজো হয়ে গেছে, ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করে নিজে স্নান করে এসে পুজো দিলাম। পুজো টুজো দিয়ে এই যে এখন বেরোবো। পার্থিবের সমস্ত কিছু একটু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, কয়েকটা জিনিস আছে একটু বাইরে থেকে কিনবো, কিনে সোজা মানে বাড়ি চলে যাবো। আর ওকে বলেছি তুমি একটুখানি মিষ্টি মুখের জন্য কয়েকটা মিষ্টি নিয়ে যেও, তো বললো পরে নেব, আমি এখন নেব না, কারণ এখন আমার সময়ও নেই, বাড়ি গিয়ে আমাকে রান্নাবান্না করতে হবে, একটু তাড়াহুড়োয় রয়েছি। তো আগে বাড়িতে যাই। তার মধ্যে আমাদের এখানে কারেন্ট নেই, সেই সকাল 6:30 না 7টায় কারেন্ট চলে গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। মনে হয় কারেন্টের তার ঠিক করছে দেখলাম। তো ওর জন্য বাবা একটু সন্দেশ খা, পুজো দিয়েছি,
খেলাম তো,
ঠিক আছে,
একটুখানি খাও।
খেয়েছি।
কি গো তুমি একটু খাও।
আমি খাবো না, যা করবে সব বাইরে থেকে।
ওই জানালাটা বন্ধ করো।
তুমি একটা কাজ করো, তুমি কাজ করো, তুমি একটু থাকো, আমি মিষ্টিটা এনে দিই দোকান থেকে, নিয়ে একবারে চলে যাবো।
হ্যাঁ
মিষ্টির জন্য আমি আবার ইয়ে করবো নাকি?
তুমি আবার গ্যাস বললে কি আসবা
ও তো ওইটুকু, ওখানে ভালো মিষ্টি না, আমি খেতে পারি না।
না? আমি আর ওয়েট করতে পারবো না, ওয়েট করতে পারবো না।
তাহলে আমি নিয়ে আসি, ওই নিয়ে বেরোবো একবারে,
তুমি একবারে নিয়ে ওখান থেকে চলে যাও, তাহলেই হয়ে যাবে।
ওটাই করছি, একবারে যাই আমি।
কারণ আমি এখন ওয়েট করবো বলো, আমারও এমনি লেট হয়ে গেছে, দরকার না, দাঁড়াতে পারবো না। রান্না বান্নার যদি কাজ না থাকতো আলাদা কথা, যেহেতু রান্না বান্নার কাজ রয়েছে ওর জন্য একটু তাড়াহুড়ো করে বেরোতে হবে। আর ঘেমে যাচ্ছি জল হয়ে, জানো তো। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বাড়ি যাওয়ার আগে ভাবলাম এই দোকান থেকে কয়েকটা জিনিস কিনে নিয়ে যাই। তো এই দোকান থেকে পার্থিবের জন্যও কিনবো, আর আমার আরও ছোট ছোট ছেলে মেয়েরা আছে জানোই, তো পার্থিবকে তো একা দেবো না, তো সবার জন্যই কিনতে এসেছি।
সকালবেলা তোমাকে ওই বিছানার মধ্যে শোনো শোনো আমার দিকে তাকাও, ফেলে রেখে দিয়েছিল। তুমি কোথায় যাবা? ও ও ও ও কোয়েল নিয়ে যাবে না? আমি নিয়ে যাচ্ছি, চলো চলো দিয়ে আসি। যাবা? কি কি ওই আদা খেয়েছো? ভালো টেস্টি।
হ্যাঁ, এবি।
ও মা কোথায় যাবা?
ইয়ে আনিসিস না, চিপসের প্যাকেট আনিসিস?
হ্যাঁ তুমি খাবা? এই খেয়েছে ওর জন্য, ও খায় নাকি?
বাড়ি এসে এরকম একটা সারপ্রাইজ পাবো ভাবিনি। ও যে এসছে কখন জানি না, এসেই দেখছি চটকা চটকি করতে পারবো। আর ওকে চটকাতে না আমার ভীষণ ভালো লাগে। আর উ আ মা বাড়ি যাবো এগুলো বলে তো আরও বেশি ভালো লাগে তখন। তো যাই হোক, এখন বাড়ি যাবে তো ওর জন্য একটু ই করছে, হামি দেবে না, কিছু দেবে না, আমাকে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো। আর দেখো ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে। আমি এসছি দেখছি মা খাওয়াচ্ছে, বাড়ি যাব। এখন একটু আধটু কথা বলতে শিখেছে, মা বাবা যাবো, টাটা বাই বাই। আর ওকে চটকাতে আমার হেভি লাগে, আর ও বিরক্ত হয়, আর করলে তখন একটা আওয়াজ করে, আমার হেভি লাগে। আর ওকে নিচে বসিয়ে দিয়েছিলাম, হ্যাঁ বলছে তুমি আমায় ছাড়ো ছাড়ো। আর ওকে নিচে বসিয়ে দিয়েছি, আমি বলছি যে হামাগুড়ি দে, কিছুতেই হামাগুড়ি দেবে না। আমি বলছি তাহলে ফেলে দিই, বলছে না। তারপর যে নিচে বসিয়ে দিচ্ছে, দেখো বলছে হামাগুড়ি দিয়ে কিছুতেই দেবে না, কিন্তু বাড়িতে হামাগুড়ি দিয়ে পুরো গেটের বাইরে বেরিয়ে যায়। তো যাই হোক, ওকে একটুখানি চটকা চটকি করে কোয়েলকে বললাম বাড়ি দিয়ে আয়, স্নান করবে, খাওয়া দাওয়া করবে, তোর জন্য বাড়ি দিয়ে আসলো। আমি সোজা রান্নাঘরে চলে আসলাম। এখন পার্থিবের জন্য রান্না বান্না করব। প্রথমে ডালটা ভেজে ভাবলাম ভালো করে ধুয়ে কাঁচা লঙ্কা চিড়ে বসিয়ে দিই। ভালো করে ধুয়ে কাঁচা লঙ্কা চিড়ে বসিয়ে দিলাম, একটু গলতে দেবো। আর মা নিচে সবজি টবজি কাটছে, মানে যা যা রান্না করবো মা সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে এনেছে, তো সেগুলিই এখন রান্না করবো আস্তে আস্তে। মাকে বললাম তোমায় রান্না করতে হবে না, তুমি সকাল থেকে অনেক কাজ করেছো, তুমি রেস্ট নাও, আমি করে নিচ্ছি। তো এই যে মা এখানে সব কাটাকুটি করে নিয়েছে, কণিকাও মাকে একটু হেল্প করছে, ওরও আবার শরীরটা একটু খারাপ, পেটে ব্যথা করছে, তো তাও বললো দাও আমি একটু কেটে দিই, তো তা কাটছে। আর আমি সোজা ওপরে এগুলো নিয়ে যাব। এই যে ওপরে নিয়ে চলে আসলাম। এখন এগুলোকে ধোয়া পাকলা করব, তারপরে এক এক করে ভাজা করব। 5 রকম ভাজা, ডাল, মাছ, চাটনি, পায়েস।
মিষ্টি আছে আর পাঁপড় ভাজবো, ব্যাস এই করব, সিম্পলই করব। কারণ ভেবেছিলাম মাংস আনবো, মা বললো মাংস আনার দরকার নেই, মাছ হচ্ছে তো, না মাছটার স্বাদ আর পাওয়া যাবে না, ইলিশ মাছ বলে কথা, তো মাংসের স্বাদ আলাদা, মাছের স্বাদ আলাদা, ওই জন্য মাংসটা আর আনিনি, তোমার মাছই রয়েছে। তো ভাবলাম দুটো গ্যাস জ্বালিয়ে পটাপট রান্না করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমরাই তো, আর তো কেউ না, শুধু থাকার মধ্যে ওই দাদার বাড়িতে যিনি ভাড়া থাকেন, শুধু সেই দিদিভাইদের একবার বলেছি, বরকে আর দিদিভাইকে, তো জানি না আসবে কি না, তো জানি না, মা তো বলে এসছে আসতেও পারে। দাদা যদিও না আসে তাহলে ওই আন্টি তো অবশ্যই আসবে, মানে মাতেদের পড়াতো আগে। আর এই দেখো চাটনি হয়ে গেছে, ঢেলে নিলাম, একবারে রান্না করবো আর এক সাথে সাথে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। এখানে মা যেগুলো কেটে দিয়েছিল ডালের জন্য ভাজাও হয়ে গেছে। তো এবার আমি ডালটা ঢেলে দিয়ে তারপরে মিষ্টি, একটু নুন, একটু ঘি একটু চেক করে নেব। ভেজ ডালটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, দেখবে সব বাচ্চারাই পছন্দ করে। কাটার ডালটা একটু অসুবিধা হয়, মানে ওদের বাছতে গেলেও অসুবিধা হয়, ওর জন্য কাটার ডাল করলাম না, ভাবলাম ভেজ ডালই থাক। পার্থিব একটু পছন্দই করে ভেজ ডাল।
সুন্দর একটি গাজর।
পটল ভাজা পার্থিবের ফেভারিট, ভেন্ডি ভাজা, তো ও যেগুলো একটু পছন্দ করে সেগুলোই একটু করা হয়েছে। আর ডালের ভেতরে যে বিন গাজরগুলো দেওয়া হয়েছে, মা একটু ওখান থেকেও ভাজার জন্য কেটে রেখেছিল। যেহেতু দেখবে বাচ্চারা না চিপস তো অতটা ভালোবাসে না, এই যদি একটু ভাজা দেওয়া হয় ওরা কিন্তু বেশ ভালোবাসে। আর এই যে দুধ কেটে চাটনি যেহেতু হয়ে গেছে, ওই গ্যাসটায় আমি পায়েসটা বসিয়ে দেবো। পায়েসটা হয়ে গেলে পার্থিবের জন্য একটুখানি তুলে রেখে নেব, তারপরে বাদবাকি তা ধরাই থাকবে। যখন খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে সবার পাতে হয় একটু করে দেবো, না হলে পরে বিকেলবেলা বাটিতে করে দিয়ে দেবো রসগোল্লা, কারণ একবারে না সবাই এত কিছু খেতে পারবে না। দেখবে বিয়ে বাড়ি গেলে কিন্তু আমরা সমস্ত কিছু খেতে পাই না, এই অনুষ্ঠান বাড়িতেও এরকমই হয়। তো এই দেখো মাছে এখন নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিই। ভাবলাম ওদিকে ভাজা করতে করতে আমার নুন হলুদটা ভালো করে মাখানো হয়ে যাবে। আর ওদিকে আমি সর্ষেটাও বেটে নিয়েছি। মা বলল প্যাকেট সর্ষে মনে হয় আছে দেখ বাটা, তো দেখলাম নেই, তো সর্ষে একটু বেটে নেব, লঙ্কা সর্ষে তার মধ্যে একটুখানি হলুদ দিয়ে ভালো করে বেটে নেব। আর এই যে পার্থিব একটুখানি মোবাইলটা ধরেছিল, তা বললো মা আমি আর ধরবো না, তো চলে গেল। তাহলে ঠিক আছে আমার কাছে দে, আমি একাই দেখাচ্ছি যতটা পারি। কোয়েল যেহেতু নিচে পুজো দিচ্ছে ওর জন্য একটু অসুবিধা হচ্ছে না, কোয়েলও এসে ধরে। আর এই যে পায়েসের ভেতরে আমি একটুখানি কাজু কিশমিশ ভালো করে ধুয়ে এখন দিয়ে দিলাম।
আর এখন এই যে মাছ ভাজতে দিয়েছি, যেহেতু আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, 5 রকম ভাজা, তো ভাবলাম মাছটাও দিয়ে দিই। সর্ষে বাটা দিয়ে কিন্তু ইলিশ মাছটা বেশ ভালোই যায়। আর এক হচ্ছে ভাপা, ভাপাটা না আমার অসাধারণ লাগে জানো, পার্থিবও খুব পছন্দ করে। ওই যে ঝাঁঝটা যখনই আমি নামাই, ও মামা আগে একটুখানি শুকতে দেবে তো, তারপরে ভাত দিয়ে খাবো, খুব পছন্দ করে। ওর জন্য সর্ষে বাটা দিয়ে করছি, কারণ ভাপা তো এতগুলো মাছ করতে পারবো না, ওই কারণে সর্ষে বাটা দিয়ে করলে ভালো হবে। আর আজকে পায়েসটা করছি বাতাসা দিয়ে, মা মনে হয় সাদা বাতাসা পায়নি, তার জন্যই লাল বাতাসা এনেছে, কালারটা একটু অন্য হয়। আর বাতাসা দিয়ে কিন্তু পায়েসটা বেশ টেস্টি টেস্টি হয় জানো তো, পার্থিব খুব পছন্দ করে। আর আমি পায়েস করলে মানে ঠাকুরের জন্য বলো, জন্মদিনে এদের যাদেরই করি, আমি একটুখানি ওই তোমার বাতাসা দিয়ে করার চেষ্টা করি, ভালো লাগে, গাঢ় হয়, টেস্টি হয়, খেতেও পছন্দ করে। আর আমার ছেলে তো আগে একদমই পায়েস খেত না, এখন তাও বা একটু খায়, ওই 2 থেকে 3 চামচ, এর থেকে বেশি ও একদম ভালোবাসে না পায়েসটা। তো যেহেতু ওকে বলেছি দেখ এগুলো খেতে হয় তো বল, দুধের কোনো জিনিসই ও খুব একটা ভালোবাসে না। এই যে পায়েসটা মোটামুটি হয়ে গেছে, ভাবলাম আর অল্প একটু মানে মিষ্টিটা কম হয়েছে বলে যেটুখানি বাতাসা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওই যে গ্যাসটা সিমে করে দিয়েছি, নয়তো পোড়া লেগে যেতে পারে। আর এদিকে যেহেতু সর্ষে বাটাটা ফুটে উঠেছে, তো ভাবলাম এবার মাছগুলো একটু দিয়ে দিই। সত্যি কথা বলতে এবছর আর পার্থিবের জন্মদিনটা করার কোনো ইচ্ছেই ছিল না, শুধু এই মায়ের জন্যই মানে হলো, নয় হতোই না, আমার ইচ্ছে ছিল না। ভাবলাম যে দরকার নেই, প্রত্যেক বছরই করি। মা বলল না, পার্থিবের এবার 12 বছর হচ্ছে, তো 12 বছরে দেখবি যেই দিনে হয়েছে সেই দিনটা কিন্তু আসে। আর পার্থিবের মানে শনিবারে, ওর শনিবার জন্মগ্রহণ করেছিল, তো শনিবার পড়েছে, 13 তারিখ তো রয়েইছে। তো যাই হোক, ওর জন্য মা বলল না করতে হয়। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আর এখানে করলে তোমরা তো আসবে না, তার থেকে তাহলে বাড়িতেই করি চলো। মা বলল হ্যাঁ কোনো অসুবিধা নেই। তো যাই হোক, মা একটুখানি জোগাড় যন্ত্র করে দিয়েছিল বলেই এসে ঝপাঝপ রান্নাগুলো একটু কমপ্লিট করতে পেরেছি। এই যে সব গরম গরম সব কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাব। মা আবার বেলুনও এনেছে। আমার ছেলে না একটু বেলুন খুব পছন্দ করে, ও একটুখানি বেলুন টুপটাপ করে ফাটবে, ফোলানো থাকবে পেছনে কেক কাটার সময়, এটা খুব পছন্দ করে। তো বেলুনগুলো ফোলাতে যেতে হবে।
মোটামুটি রান্না বান্না করে সোজা নিচে এসছি, ভাতটা বসিয়ে রেখে এসছি। রান্না যা করেছি সেগুলো তো তোমাদের দেখালাম।
হ্যালো ডার্লিং, ডার্লিং এরা
ভাত বসিয়ে এসছি, ওই ভাতটা হয়ে গেলে আবার একটা গামলা একটু বসাবো, কারণ কি বলো তো ওতে হবে না, হাঁড়িটা একটু ছোট, মানে ওটা তো আমাদের বাড়িতে তো সবসময় খাওয়ার জন্য ব্যবহার করা হয়, এবার লোকজনের তো সেভাবে হয় না, আমরা যখন একসাথে হই তখন হয় না, তখন আবার আমাদেরকে আলাদা এক্সট্রা একটু বসাতেই হয়।
লাগিয়ে দেবো।
ওতে যা বসিয়েছি বসিয়েছি, আর একটা গামলায় বসাবো, তো ওটা হয়ে যাক তারপরে বসাবো।
এই ধর শিগগিরই ধর ধর ধর।
এখনও অনেক দেরি আছে, সবে 1টা 5 বাজে, ওর জন্য যাই হোক রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু একটু পাঁপড় ভাজবো, পাঁপড়টা ভাজা হয়নি, ভাবলাম ভাতটা হয়ে গেল।
আমি কি করছি দেখা?
ওই দেখো দেখো আমাকে হাওয়া দিচ্ছে।
এই বেলুন ফুলানি, বেলুন দিয়ে দিই।
আর আমার মা আজকে বেলুনও এনেছে, ভাবতে পারো?
মাসি কোথায় লাগাবে বেলুনগুলো?
ওই তো ঘরে এখানে ওখানে ওই সব জায়গায় টানা বেলুন ফুলিয়ে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
এই সুসংবাদটা কে দিয়েছে?
মাসি এটা এখানে ভালো লাগছিল কিনা?
ব্যাঙ্গালোর যাচ্ছি আমি, সে তো অনেক দিন আগে, সে তো সেই জানুয়ারি ফেব্রুয়ারি দুষ্টু আমাকে বলেছিল।
না আমি নিচু লাগছিল। হালেলুয়া। আচ্ছা এটা দেন দেন
তা আমি কি চলে গেছি? আমি দুষ্টুকে তো একটা কথাই বলেছি যে আমার পা।
বেলুন তো ফোলানো হলো, তারপরে কিছু বেলুন ফেটেও গেল, টুপটাপ করে ফেটে গেল। আর এই যে পার্থিবের এখন জিনিসপত্র গোছাতে এসছি, এখন এগুলো সব গুছিয়ে গাছিয়ে নিচে নিয়ে যাব। শুধু ছেলের জন্য একা দিলে তো হয় না, সবাই তো এখানে বাচ্চা বলো। ওর জন্য আমি সবার জন্য এনেছি, পার্থিবের জন্য এনেছি, আস্মিতার জন্য এনেছি, অদ্রিকার জন্য এনেছি, কোয়েলের জন্য এনেছি। আর ছোটো পুচকুর জন্য আনিনি, কারণ ও এখন খেতে পারবে না, ও সামনের বছর অবশ্যই খেতে পারবে, তখন কাড়াকাড়ি করেও খাওয়া শুরু করে দেবে। আর আমার ছেলে লজেনগুলো খুব ভালোবাসে, তো ওর জন্য লজেন এনেছি। আর চিপস তো ওটাই ভালোবাসে।
ওই ওর পছন্দের মতো সবই এনেছি, ওর বোনদেরও দিতে বলেছি, ব্যাস ও খাবে, ওর বোনরাও খাবে। আর মা 5 রকম সন্দেশ এনেছে। আনলাম সন্দেশ এনেছো কেন? মা বললো আনলাম সন্দেশ, 5 রকম মিষ্টি একটু দিয়ে দিস। আনলাম ঠিক আছে দিয়ে দেবো। তোমার এই যে মিষ্টিটা, এটাকে কাঁচাগোল্লা বলে, ভেঙে গেছে, তো আবার হাত দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে গোল করে দিয়ে দিলাম। মা বললো ছোট্ট কাঁসার থালাটায় মাতের দেখ আছে, সেটার ভেতরে ওর খাবারটা গুছিয়ে দে। পটলগুলো আজকে অন্যভাবে গোছাবো, সবসময় অন্যভাবে দিই, আজকে আবার অন্যভাবে দেবো। মানে কি বলো তো, সুন্দর করে গুছিয়ে দিতে বেশ ভালোই লাগে। জন্মদিনটা তো আর প্রত্যেক দিন হয় না, বছরে একটা দিন, একটু সুন্দর করে গুছিয়ে দিতে আমার খুবই ভালো লাগে। মালা বাজারে আনতে গেছিলাম, কি দাম গো ফুলের জানো না, এক একটা মালা বলছে 50 টাকা। আনলাম দরকার নেই, আমি কিছু ফুল এনে সেগুলোকে সব কুচা কুচা করে দিয়েছি, কুচি কুচি করে। তো কণিকা এখানে একটু গোছাচ্ছে, আমি ওর জন্য চলে গেলাম। ও যেহেতু সাজাচ্ছে আমি আর থাকলাম না, ভাবলাম আরও কিছু জিনিস আনতে হবে, ওগুলোকে নিয়ে আসি, আর ও এদিকটা একটুখানি মেকআপ করে নেবে। এই সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। আর মাতে দেখো হাতে একটা গিফট নিয়ে রেখেছে, ও দাদাকে দেবে। আমার ছেলেও এগুলো করে, মায়ের অ্যানিভার্সারিতে, মায়ের বার্থডে, বাবার বার্থডে, এগুলোতে ও এরকম গিফট বানায়, বানিয়ে ওইগুলো দেয়। এর মধ্যে যে কী আছে আমি জানি না। আমার ভাই তো একবার বলল গাঁদার মালা রয়েছে, আমি সেটাও জানি না। তো দেখা যাক, যদি পাই অবশ্যই তোমাদেরকে দেখাবো।
টাকা আমার দিকে।
যদি গাঁদা ফুল রয়েছে বললো একটা, কিন্তু মাতে বললো না গাঁদা ফুল নেই।
আমার নমস্কার কর।
এই ডাইনিং।
এইটুক খায় কে?
হ্যাঁ, ও এমনিও খেতে পারবে না, ও মিষ্টি খাবে না, ওগুলো আমাদেরই খেতে হবে। না দিয়েছিস, সরো দেখি।
আমার শাশুড়ি মাকে সকালবেলায় আনা হয়েছে বাড়ি থেকে। আমি বললাম তুমি বাড়ি থেকে সোজা একদম বাপের বাড়িতে নিয়ে যাবে। প্রথমে বলছিল আসবো না আসবো না, তারপরে বললাম না চলো। তারপর বলছে ভাইয়ের জন্মদিন, চল গিয়ে একটু দেখি, ভাইকে তো প্রচুর ভালোবাসে, ওর জন্য ভাইয়ের জন্মদিন আসবে না তা কখনো হয়? আর ভাইকে আশীর্বাদ করবে না, একটু মিষ্টি খাওয়াবে না তা হয় বলো? আর এই যে আমার মা এখন এসছে দিতে, আমি বললাম দিতে আসো, তো শাশুড়ি মা দিলেন, আমার মা এখন দিচ্ছে। একে একে সবাই একটুখানি ওকে দেবে, আর ওর বনুরা একটু দেখছে। ওর বনুদেরও যখন হয় তখন ওর বনুরা আবার বসে থাকে, আবার আমার ছেলে বসে বসে দেখে। এই যে
হ্যাঁ ঠিক আছে,
এদিকে এদিকে বাবা, এদিকে এদিকে বাবা।
তাহলে আমিও চাই না, সবাই দিতে পারতাম না, আমি জানি ওদের সব
এই শোনা।
মা এরকম আমাকে বাবা ভালোবাসা দিচ্ছে।
ওই পাপড়।
হ্যাঁ, ও অর্ধেক আমি অর্ধেক।
বাহ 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 বাহ।
এই সাইকেলগুলো সব নিচে নিচে গেটের সামনে,
একটু তাপ দিয়ে দাও।
আরে জিভটা একটু ভালো করে
বাইরে।
যাও যাও যাও,
পড়তে হবে। হ্যাঁ, মনে হয় নিচু কর।
শোন না, দুটো কাঁঠাল দিলি দেখা।
দাদা
খাবারে পড়ছে সব ধান।
হ্যাঁ
গেট তো খোলা,
দাদা
দেখো তো পরম মনে এসছে। ও বাইরে তো ফ্রেশ খারাপ, যেতে পারবে না।
গেট খোলা রয়েছে।
যা।
এই শঙ্খটা কোথায় গেল কি জানি।
সভ্য ছেলে।
ওই দেখো ঢোকো।
তুই এখনই খাবার
মা জননী, মা জননী।
আমার মনে তবে হবে রবিবার, এবারে রবিবার খাবে, রবিবার খাবে।
মা তো তোর জন্য গিফট কিনে এবার
আর দিদির জন্য কোয়েল দিদি।
বৌদিরা কই যাবে?
আমি সবার হ্যাপি বার্থডে বানাবো।
এই নাও, দিয়ে দিয়ে আমার ছেলে। তোমার দাগ হয়েছে কাঁসার থালায়, কাঁসার থালাটা দাগ
বার্থডে বানাই আমার।
দাগ হবে না, ও এমনি হাত লেগেছে তাই।
তোর হ্যাপি বার্থডে
ও কাহার তলা দাগ হলে রিটার্ন করে নিয়ে যাবে।
আমি সবার হ্যাপি বার্থডে বানাই।
না,
আমার
মারবে যাবে।
আরে দেখি তোর দিবি খালি খালি আমাদের উলু দিচ্ছে কেন?
আমি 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 রান্না করেছি, এরকম পায়েস রান্না করেছি, পায়েস রান্না করেছি।
সবার হ্যাপি বার্থডে বানাবো তাই না?
পেস্তাকে ডেকে দেবো?
থালাটা কি আমি খাবো তো? হ্যাঁ, সবাই খেতে পারে। আমার একটা খেলনা
টাকাটা রাখো।
গ্লাসের মধ্যে রেখে হ্যাঁ, লোটপাট হয়ে গেলে আমি জানি না।
বইটা দাও, বইটা দাও,
ওই দাও, মোবাইল কই আমার কাছে দাও।
ওই যে
বইটা MAMONI ধরে রাখ।
দাদা, ও বাবা, দাদা গিফটটা নিয়ে আসবা, ঠিক আছে?
হ্যাঁ
এই গাড়িতে দিবি? আমি দেবো। ওইটা না, এই যে কাকু এরকম যেরকম করছে, পড়াশোনা করে চাকরি বাকরি করে সোনার নেকলেসটা চাই কিন্তু।
এবার তুমি দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেবো। আরে এইসব সোনার নেকলেস ফেকলেস তুমি একবার
ওই যে,
কি বন্ধ না রয়েছে? কে তোর মা বন্ধ করবে কেন?
আরে নষ্ট করতে হবে না। এবারে মামা, thank you so much. এটা মামা মামির তরফ থেকে। এবারে মামা আশীর্বাদ করে।
হ্যাঁ, এই মা তুমি দিয়ে দাও, দাও বাবার কাছে যাও, দিয়ে দাও।
এই মা তোর মা আমার ক্যামেরার পেছনে দাঁড়িয়ে।
দাঁড়া, মাকে কি দেবে বল?
তুমি শুধু দিয়ে দাও।
তুমি হাতে দিয়ে দাও, তোমার আশীর্বাদ
বসো না, বসো।
তোমার আশীর্বাদ করতে নেই।
না, দাদা যখন কেক কাটবে সন্ধ্যেবেলা দেবো।
এখনই
এখন দিয়ে দাও, এখন দিয়ে দাও।
আমরা কেক খাবো তো।
তুমি বসো, বসে ভালো করে তুমি চাইলে পায়েস একটু খাইয়ে দিতে পারো।
হ্যাঁ, পায়েস খাইয়ে দিতে পারো।
পায়েস খাই দাও দাদাকে। ওর মধ্যে কি গুছিয়েছে শোনা তোর মতো?
ও তো দিত, আমাকে দিত, বুনুকে দিত।
একটা গাঁদা ফুল।
গাঁদা ফুল না।
ওই মিষ্টি খাবে, মিষ্টি খা।
না, তার মধ্যে কিছু একটা ঢুকিয়েছে। বাবা।
হ্যাঁ,
আমি আমি ওই আমি
ওটা চলে গেল। তোরা সব কটা এক জায়গায় বস।
আসো আসো।
তারপর ওখানে নিয়ে- এই বস বস বস।
আমি
হ্যাঁ।
কোয়েলের বাকি আছে।
ও কোয়েল তো দিদি, ও তো আশীর্বাদ করতেই পারে।
ওরাও আশীর্বাদ করতে পারে।
হ্যাঁ, তার দাদাকে গিফট দিলে হ্যাপি বার্থডে তো বললা না।
ফোবিয়া হয়ে যাবে।
হ্যাপি বার্থডে অদ্রিকা হ্যাপি বার্থডে বললো না, অস্মিতা হ্যাপি বার্থডে বললো না। ওমা, তুমি হ্যাপি বার্থডে বলেছো?
একটু প্লাস্টিক দিয়েছি।
দিয়েছি।
না না, ছাড়িয়ে দিয়েছে।
ওই গিফটের মধ্যেই হ্যাপি বার্থডে লেখা আছে।
ও তাই, আচ্ছা।
হ্যাপি বার্থডে বলিনি।
না, তোমার গিফট।
হায় ভগবান।
আবার? হ্যাঁ,
দিম্মি তাই।
ওটা কি রাউন্ড হচ্ছে নাকি?
এসো না, যা মামার কাছে যা।
ওদের হয়ে যাওয়ার পর আমরা নিচে চলে আসলাম, ওদেরকেও খেতে দিতে হবে। ছেলে বলল, মা আমিও নিচে যাই। বললাম চলো। তো যাই হোক, ওরা একসাথে না বসে খাবে না, তো একসাথে বসে আগে ওরা খেয়ে নেবে, তারপরে আমরা সবাই যারা আছি বসবো। পার্থ বলল, আমার ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, তুমি আগে আমাকে দাও। আমার দাদা আর পার্থ একটুখানি ওপরের দিকেই বসেছে। দাদাকে ডাল দিয়েছিলাম, বললো আর একটু ডাল দে, ডালটা খুব ভালো হয়েছে। ভেজ ডাল দেখো, বাচ্চারাও যেমন ভালোবাসে, বড়রাও সেরকম ভালোবাসে। ভেজ ডালটাই ঠিক আছে, মানে মাঝে মধ্যে একটু মুখের স্বাদ বদল করতে হয়, না হলে কোনো কিছুই ভালো লাগে না। মা খেলো না, কারণ মা আবার ডাল একদমই ভালোবাসে না। বললো আমাকে মাছ দে, আমি মাছ দিয়ে খাবো। আর চাটনি করেছিস, তাহলে আমাকে একটু চাটনি দিবে, আমি একটু চাটনি খাবো। আনলাম ঠিক আছে। মা খাওয়া দাওয়া করার পর বাচ্চারাও খেয়ে নিল, জায়গা পরিষ্কার করে ওই যে আন্টি, ওই আন্টিকে খেতে দিলাম। আন্টির বাচ্চা কারুর কাছে যাবে না, ওই ছোট্ট পুচকুটা নিয়েছি, কি কান্না কি কান্না, বসে বসে একটু পটল খাচ্ছে। আর আমার মাকে এখানে খেতে দিলাম, কারণ আমার মা তো নিচে খেতে পারে না, ওর জন্য ওপরেই খাচ্ছে। আর ওদিকে বৌদিকেও খেতে দিয়েছি, আমি এখনও খাইনি।
রাখ।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আর কিছু পরে পাবি না।
আরে
আমি এটা আর রাখবো না এইসব।
তুই বেলুনটা নিয়ে গেলি কেন?
আছে ওই বুনু।
এটা তোর।
যা।
তোমায় দেবে, তোমায় দেবে, তুমি খাবা বাবা, তুমি খাবা? ও বাবা,
সবাই সব জিনিস।
এটা দিদিকে দে, আর এটা তুই নে।
আরে এটা কিছু নেই না।
হ্যাঁ নিয়েছে তো।
হাতে নিচে এই দুটো দিব না।
কি ভেবেছো তোমরা? হ্যাঁ,
কোয়েল
ব্যাগে রাখো।
আমি
তুলেছি।
আমি অন্য লজেন্স দে।
নিয়ে নে।
লাগবে না, অদ্দূর আমি তুলিনি, অদ্দূর অত দূর যায় না।
ডান কমপ্লিট। আরে তুই আমাকে আমার তো
আরে তোরা এভাবে ছিটতে দেখছে।
কেন?
আরে সেই পাগল।
এই দাঁড়া, ও ছিঁড়বে।
ছেড়ে দিয়েছে,
ছিঁড়ে ফেলেছে।
কেন?
ছিঁড়ে ফেলেছে।
দাঁড়া, এখন ঢুকিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখি মুখে খায় কিনা দেখি।
না না, এটা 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 কে খাবে? বাবাই খাবে, পুচকু বাবা দে। আমার কাছে দে। দাঁড়া,
খাবে।
এই তো দাঁড়াও।
চুমু চুমু খেয়ে খেয়ে
নাও, খাও খাও, টানো।
মারো চুষো।
ও চুষতে পারে তো?
হ্যাঁ, চোষ।
ফিডার দুধ খায় না?
লাগিয়ে চোষ।
ফিডারে জল খায় তো?
যাচ্ছে। ও এই রে যাচ্ছে না রে। মা কি হবে?
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
ফু দিচ্ছে, ফু।
যাচ্ছে যাচ্ছে।
আমাদের ছোট পুচকুটা ওরাও যা খাবে বড়রা ও তাই খাবে। যাই হোক একটুখানি খেয়েছিল, খাওয়ার পরে তারপর একটু বসেছিল। তারপরে এই যে কেক এসে গেছে, পার্থ অনলাইনে অর্ডার করেছিল। অনলাইন কেন বলবো কিসে, যাই হোক যেখানে হোক অর্ডার করেছে, এখন এসছে। তো এখন কাটা হবে, কেক কাটা হবে। এই দেখো এরা কি খুশি হয়েছে। মাতে আগের দিয়ে বলছে আমাকে দুটো চেরি দেবা, যে ও চেরি খেতে খুব ভালোবাসে। দোকান থেকেও বলবে মাঝে মধ্যে, পিসি একটু চেরি কিনে দাও তো। ও চেরি খেতে এত ভালোবাসে না, মানে চেরি এমনি খেয়ে নেয়, জানি না কী স্বাদ পায়। আমি তো একদম ভালো লাগে না, একদিন খেয়েছিলাম ওর কথা শুনে, একদিন ওর কাছ থেকে নিয়ে খেয়েছিলাম, কি বিচ্ছিরি খেতে, আমার একদম ভালো লাগেনি। আর যেহেতু অর্ডার দিয়ে আনা হয়েছে তো ওর জন্য না এখানে নামটা লেখে নি, আর পার্থিব ওটাই সেই ওটা দিয়ে লিখছে। আর চকলেটের ওপর যদি সাদা দিয়ে লেখা যায় ফোটে, ও তো হাত দিয়ে করছে ওর জন্য অতটা ফুটছে না। আর ইনিও কেক কাটতে চলে এসছেন, উনি ভাবছে যেগুলো কী, কিন্তু হ্যাঁ ভীষণ খুশি হয়। দেখো ও কিন্তু কান্না করে না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তুমি ওকে নিয়ে যেখানেই যাও ও কাঁদবে না, ঘুরতে খুব ভালোবাসে। আর আমার ওকে চটকাতে ভীষণ ভালো লাগে। আর এনারা দেখো দোল দোল দুলুনি করছে। আমরা একটু চকলেট খাই, একটু মুখে আ করলো, আবার মুখটা সরিয়ে নিল, না না খাবো না, আবার মুখটা সরিয়ে নেয়, আবার খায়।
ক্যান্ডেল কোথায়? ক্যান্ডেল কোথায়?
ক্যান্ডেল তো ছিল না, দেখো দেয়নি মনে হয়,
লাগবে না, লাগবে না। ক্যান্ডেল দেয়নি ভাব।
দাঁড়াও, এই তো হ্যাপি বার্থডে।
দেয়নি।
আবার অ্যানিভার্সারিটা কে ঢুকিয়েছে?
কতগুলো দিয়েছে?
অনেকগুলো।
ও বলে দেয়নি তো ওই জন্য। হ্যাঁ তুমি কাটবা, তুমি কাটবা? ও আচ্ছা ঠিক আছে। Happy birthday, happy
আচ্ছা ক্যান্ডেল নেই, এটা ক্যান্ডেল লাগবে তো।
আরে
birthday, happy birthday,
হ্যাঁ ঠিক আছে, কেটে নে।
candle ফুদিয়ে দে। হ্যাঁ
চল happy birthday. হ্যাঁ ফু ফু
happy birthday.
Happy birthday to you, happy birthday dear dear me, happy birthday dear my ভাই, হ্যাপি বার্থডে
to me, A to you না, মি হবে। এবার হাত দিয়ে, এবার হাত দিয়ে, এবার পড়ে যাবে কোয়েল। দাঁড়া, এবার একটু একটু করে দে।
ভালো করে কাটাই হয়নি, ভালো করে কাট।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুই আবার সর, তুই সর, পারবি না।
ওমা হ্যাপি বার্থডে বলো,
ওরা তো অত প্রেশার নেই।
হ্যাপি বার্থডে বলো, বলো।
এনে এটাকে বার কর। এবার এখান থেকে এই ভাতটা থেকে সবাই একটু দে, আস্তে যেন মাটিতে না পড়ে।
এই নে। তোমার খাওয়া পড়ানো কি আমার বার্থডে না তোর বার্থডে?
ঠিক আছে, ওরই বাদ দে, সবার বাদ দে, একই।
কে এটা কিছু দেখছে এই যে আমাকে খাইয়ে দিয়ে
নে এটা খা, যা, এটা তো সবাইকে একটু একটু করে খাবি দে,
আর এত
সবাই খাবি,
সবাই খাবি, ওরা সব রাজি খেতে।
হ্যাঁ
বদমাইশি করো।
ভালো করে খাওয়াবো না, আমার কাছে পড়ে যাবে।
এটা বড় বর হলুদ গেঞ্জি গায়ে দেয়া
দাঁড়া,
হ্যাঁ
কি গো, এবার তুমি পিস পিস করে কাটো।
পাচ্ছি
আমি সব কেটে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে আস্তে।
খাই ওর মুখে জল।
আমি এখানে এখন বেঁচে আছি।
ওকে দে, ওটা দিয়ে দে পুরো।
কেক খাওয়ার জন্য সব রেডি।
হ্যাঁ ওই
ভালো লাগে
সেদিনকে বলছিলাম না চেরি কিনতে।
পেস্ট্রি কখনো ফেলা যায়? তাও আবার ব্ল্যাক ফরেস্ট।
এই কেকটা? ভালো লাগে খেতে?
আর কাগজ মেশো।
কি প্লেট নিয়ে আয়, যা উপর থেকে প্লেট নিয়ে আয়।
কেমন লাগছে অদ্রিকা?
আমার সব রকম কেক খেতে ভালো লাগে,
তাই? ও বাবা, কেক
কেক হলেই ভালো।
খাবা খাবা
হলেই ভালো। কি মজা না?
বাবা এনে খেয়ে নে, এখান থেকে নে এটা।
কি
এটা না,
নিয়ে নে।
মজা, কি মজা।
কোনটা খাবি
এই স্লাইসটা
ও কেক খাবে, দেখ ও কেক
নে,
আর চেরিটা কে দেবে?
খাবে, তাকায় রয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিয়ে এসো।
চেরিটা ওখান থেকে পরে তুলে নে।
আমি বলেছিলাম যে এটা পুরো দিতে।
এটা তুলে এখানে দিয়ে নে।